ট্যুরে যাবেন চিন্তা করতেছেন, ভিডিও শুট করবেন, পানির নিচে গিয়ে ব্লগ করবেন, তাদের জন্য আজকের ভিডিওটা স্পেশাল, কারণ আজকে চলে আসলাম শখের গ্যাজেটে এবং আজকে কিন্তু Action Camera নিয়ে আজকে কথা বলবো এবং এই ডিটেলস নিয়ে কথা বলার জন্য আমাদের সাথে রয়েছে রাসেল ভাই। রাসেল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি। আজকে তো অনেক ধরনের Action Camera দেখতে পাচ্ছি এবং সাথে Action Camera রিলেটেড যে অ্যাক্সেসরিজ গুলো দরকার পড়ে সেগুলো দেখতে পাচ্ছি।
জি জি,
আজকে প্রাইস গুলো কি একদম স্পেশাল থাকবে কিনা?
অবশ্যই স্পেশাল প্রাইস থাকবে এবং ক্যামেরার সাথে কিন্তু আমাদের অনেক সময় প্রয়োজন হয় মেমোরি কার্ডের প্রয়োজন হয়, তারপরে আলাদাভাবে হেলমেট মাউন্টের প্রয়োজন হয়, চেস্ট মাউন্টের প্রয়োজন হয়, যে যেভাবে আপনি রেখে ইউজ করে। তো সব ধরনের অ্যাক্সেসরিজ পেয়ে যাবেন এবং মেমোরি কার্ডে আমরা একটা প্রাইসের আইডিয়া দিব এবং আমাদের কাছে কিন্তু Action Camera ভ্যারাইটিস মডেল আছে।
ওকে, জি জি জি,
সম্পূর্ণ ভিডিওটা দেখলে একটা Action Camera একটা প্রাইসের একটা আইডিয়া পেয়ে যাবেন।
ওকে ভিউয়ার্স আপনারা স্কিপ করবেন না, কারণ আজকে Action Camera একটা স্পেশাল প্রাইস থাকবে। ভাই অ্যাকশন ক্যামেরার ডিটেইলসে যাবো, তার আগে দোকানের অ্যাড্রেসটা একটু বলে দিবেন।
জি, আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Elephant Road, Science Lab মোড়ে, আলপনা প্লাজায়, দোতলায় 205-এর বি, শখের গ্যাজেট।
শখের গ্যাজেট।
জি,
ওকে, যারা শখের গ্যাজেট পারচেজ করতে চান ঘরে বসে, তারা কিন্তু স্ক্রিনে দেওয়ার যে নাম্বারটা রয়েছে এই নাম্বারে কন্ট্যাক্ট করলে ঘরে বসে পারচেজ করতে পারবেন এই অ্যাকশন ক্যামেরাগুলো, জাস্ট কিছু টাকা অ্যাডভান্সের বিনিময়ে। ভাইয়া আজকে সর্বনিম্ন অ্যাকশন ক্যামেরার প্রাইস থাকবে কত?
সর্বনিম্ন থাকবে আজকে 1050 টাকা।
1050 টাকার Action Camera কোনটা ভাই?
1050 টাকা।
এটা কি পানির নিচে গিয়ে ভিডিও শুট করা যাবে?
জি হ্যাঁ, এটা পানির নিচে নিয়ে যেতে পারবেন, প্লাস হচ্ছে আপনার ফুল এইচডি কোয়ালিটি হবে।
আচ্ছা
এবং এটা যদি আমি একটু বক্সটা দেখাই, এই যে বক্সের সাথে কিন্তু অনেকগুলো অ্যাক্সেসরিজ পেয়ে যাবেন, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, এই যে ক্যামেরা সহ সাতটা।
আচ্ছা
আর এটার সাথে অবশ্যই মেমোরি কার্ড ইউজ করতে হবে এবং এটার সাথে যে ব্যাটারিটা দেওয়া আছে এটা আপনার আধা ঘন্টা থেকে 40 মিনিটের মতন ব্যাকআপ পাবেন।
আচ্ছা,
যারা ফার্স্ট টাইম যারা ব্লগ শুরু করতে চান, যাদের বাজেটটা খুবই কমের মধ্যে, তারা আপনার এই ক্যামেরাটা দিয়ে শুরু করতে পারেন এবং কোয়ালিটি কিন্তু খুবই ভালো হবে।
ওকে ওকে,
তো এটার প্রাইসটা দিচ্ছি আমরা খুবই রিজনেবল প্রাইসের মধ্যে, মাত্র 1050 টাকা হলে এই ক্যামেরাটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
মাত্র 1050 টাকা হইলে আপনারা এই ক্যামেরাটা আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন শখের গ্যাজেট থেকে।
জি জি,
দেখেন ক্যামেরাটা কত সুন্দর, মানে এটা কিন্তু হচ্ছে ওয়াটারপ্রুফ কেসও আছে এবং যা যা মাউন্ট টাউন অ্যাক্সেসরিজ দরকার সব কিন্তু ইন the বক্সের ভিতরে পেয়ে যাবেন।
রাইট রাইট। এবং এটার সাথে কিন্তু আপনার যারা অনলাইনে যারা নিতে যাচ্ছিলেন, যারা আসতে পারবেন না, সেক্ষেত্রে কিছু টাকা অ্যাডভান্স করলেও কিন্তু আমরা কুরিয়ারে পাঠিয়ে দিতে পারবো, হোম ডেলিভারি অপশন আছে।
ওকে ভাইয়া, ওকে ওকে, আচ্ছা
আচ্ছা, তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে সেম কোয়ালিটির মধ্যে, যদি আরেকটু বেটার কোয়ালিটি নিতে চান, যেমন এই যে এটা একটা আছে, এটার সাথে কিন্তু আপনার খুব সুন্দরভাবে একটা রিমোট পেয়ে যাবেন।
ওকে, তার মানে হচ্ছে দূর থেকে হচ্ছে রিমোট দিয়ে ছবি এবং হচ্ছে আপনি ভিডিও শুট করতে পারবেন এবং হচ্ছে হ্যাঁ
হ্যাঁ রাইট। শুধু তা না, কিন্তু এটার সাথে কিন্তু একটা ওয়াইফাই সিস্টেম আছে, যেটা আপনার এটা ডিসপ্লেটা সরাসরি আপনি ফোনে দেখতে পারবেন। অনেক সময় যারা বাইক ব্লগিং করেন অথবা অনেক সময় হয় সেটা হয়েছে যেমন ক্যামেরাটা একটু দূরে রাখছেন কিন্তু আপনি ফোন থেকে দেখতে চাচ্ছেন, তো এটা দিয়ে আপনি দেখতে পারবেন। এটার সাথে কিন্তু অনেকগুলো অ্যাক্সেসরিজ দেওয়া আছে, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, প্লাস ক্যামেরা সহ এবং আপনার রিমোট সহ টোটাল 7টা জিনিস।
হুম হুম
এবং এটাও কিন্তু কোয়ালিটি ভালো, 4K video play করতে পারবেন একদম 4K।
4K video play করা যাবে। ওকে আচ্ছা,
হ্যাঁ, এবং কোয়ালিটি খুবই ভালো হবে, সাথে একটা ব্যাটারি দেওয়া থাকবে। তো এটার প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র 2350 টাকা।
এটার প্রাইস পড়বে মাত্র 2350 টাকা।
জি, আসলে ভালোর শেষ নেই।
হুম
যেমন আমাদের কাছে এটা আছে এইচজে ক্যামের মধ্যে, অ্যাক্সেসরিজ গুলো একটু কম পাবেন, বাট পরের কোয়ালিটি খুবই ভালো পাবেন। আপনি যখন ভিডিও করবেন একদম কোয়ালিটি রেজলিউশন খুবই ভালো পাবেন, এটা দিয়ে আপনি একদম একুরেট 4K video করতে পারবেন।
ওকে
এবং এটার সাথে কিন্তু আপনার সাইডে অ্যাক্সেসরিজ গুলো দেওয়া আছে, আপনি কি কি অ্যাক্সেসরিজ গুলো পেয়ে যাবেন।
ওকে ওকে, এই যে দেখেন সাইডে অ্যাক্সেসরিজ কি কি সেগুলো আছে।
জি, এবং এটা অফিসিয়াল 6 মান্থ ওয়ারেন্টি পাবেন, 6 মাসের ভিতরে কোনো সমস্যা হলে নিয়ে আসতে পারবেন।
ওকে ওকে, এই যে দেখেন HJ4000 AR Action camera 4K 30 FPS এ ভিডিও শুট করতে পারবেন এবং 30 মিটার পানির নিচে গিয়েও কিন্তু হচ্ছে আপনি ভিডিও শুট করতে পারবেন। সো এটা খুবই ভালো মানের এবং সাথে কিন্তু হচ্ছে আপনি 6 মান্থের অফিসিয়াল একটা ওয়ারেন্টিও পেয়ে যাবেন। ওকে,
জি, তো এটার প্রাইসটা দিচ্ছি আমরা খুব রিজনেবল প্রাইসের মধ্যে মাত্র 4800 টাকা।
প্রাইস পড়তেছে মাত্র 4800 টাকা।
জি, তারপরে আমাদের কাছে যারা কিনা আপনার ডুয়েল ডিসপ্লে সহ নিতে চান, যারা সেলফি মোডে নেবেন, তাহলে আমি বলবো সেম মডেলের মধ্যে এটা হচ্ছে আপনার 4000।
জি,
হ্যাঁ, এটা কিন্তু আপনার কোয়ালিটি খুবই খুবই ভালো এইচজে ক্যামের। এটা হচ্ছে আপনার 4K 38 FPS দিয়ে আপনি ভিডিও করতে পারবেন।
4K 30 FPS এ ভিডিও করতে পারবেন।
জি
HJ4000 dual lens, এটা কিন্তু 30 মিটার পর্যন্ত ওয়াটারপ্রুফ আছে এবং ultra wide angle video shoot করতে পারবেন এবং দুইটা স্ক্রিনের ভিতরে একটা পাবেন 2 ইঞ্চি আর একটা হচ্ছে 1.3 ইঞ্চের।
জি জি
এবং এটাতে কিন্তু 900 mAh এর ব্যাটারি ক্যাপাসিটি আছে, যেটা দিয়ে আপনি মানে 1 ঘন্টার মতো ভিডিও শুট করতে পারবেন। এবং দেখেন খুবই ভালো মানের কিন্তু একটা Action Camera হচ্ছে HJ4000 dual screen.
জি, তো এটার প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র 5500 টাকা,
প্রাইস পড়তেছে মাত্র 5500 টাকা।
500 টাকা।
ওকে, আচ্ছা,
জি, তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যে এটা একটা আছে যারা কিনা আপনার এক্সট্রা ভাবে ওয়্যার মাইক্রোফোন খুঁজতেছেন, মাইক্রোফোন সহ এটার সাথে একটা ছোট একটা স্ট্যান্ড থাকবে, দুইটা ব্যাটারি থাকবে, যেটাতে ব্যাটারিতে আপনি 1 ঘন্টা প্লাস করে আপনার ব্যাকআপ পাবেন।
ওকে,
এবং এটাতে কিন্তু আপনার আলাদা ছোট একটা স্ট্যান্ড দেওয়া আছে এবং অন্য অন্য অ্যাক্সেসরিজ দেওয়া আছে।
মজার বিষয় কিন্তু এটার মডেল হচ্ছে ATM44 এবং এটা কিন্তু EIS মানে ইমেজ স্টাইলাইজেশন দেওয়া আছে, এটার ভিতরে ভিডিও চেক করবে না,
এগুলোর সাথে যা যা জি দেওয়া আছে। জি, যারা হ্যাঁ রাইট, যারা বাইক ব্লগিং করেন তাদের জন্য কিন্তু স্টেবিলাইজিং খুবই প্রয়োজন হয় এবং অফিসিয়াল 1 বছর ওয়ারেন্টি সহ, অফিসিয়াল ওয়ারেন্টি সহ।
1 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ।
জি,
এবং কত ডিগ্রি অ্যাঙ্গেলে 170 ডিগ্রি সুপার ওয়াইড অ্যাঙ্গেলে কিন্তু ভিডিও শুট করতে পারবেন, 5K তে ভিডিও শুট করতে পারবেন, পুরো HD quality.
70 ডিগ্রি অ্যাঙ্গেলে, রাইট। জি, তো এটার আপনার মডেলটা হচ্ছে আপনার M44R model.
M44R, জি এটা M44R,
জি, তো এটার price দিচ্ছি আমরা মাত্র 6800 টাকা,
এটার প্রাইস পড়তেছে মাত্র 6800 টাকা। জি, ওকে,
800 টাকা। তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে, আমি ক্যামেরা শেষ করার আগে আমি একটু মেমোরি কার্ডগুলো বলি, এগুলো কিন্তু মেমোরি কার্ডের প্রয়োজন হয়, তো সেক্ষেত্রে অবশ্যই এগুলোর সাথে ভালো মেমোরি কার্ড ইউজ করতে হয়। যেমন আমাদের কাছ থেকে যদি আপনার মেমোরি কার্ড নেন, যেমন এই যে এটা একটা আছে 128 GB product life time warranty, আমাদের কাছে যা আছে সবগুলো লাইফ টাইম warranty.
life time warranty. Okay okay,
হ্যাঁ, তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র 1150 টাকা। জি, এটা হচ্ছে আপনার 64 জিবি, চাইলে আলাদাভাবে আমাদের কাছ থেকে মেমোরি কার্ড পারচেস করতে পারেন।
1150 টাকা। ওকে,
আর আমাদের কাছে এই যে লেক্সারের আছে, এগুলো কিন্তু আপনি 4K video play করতে পারবেন এগুলো দিয়ে, এবং কোয়ালিটি খুবই ভালো।
আচ্ছা আচ্ছা, ওকে,
এগুলো আপনি চাইলে সিসি ক্যামেরা, অন্য অন্য ক্যামেরা তো চাইলে ইউজ করতে পারবেন, অথবা ফোনের জন্য ইউজ করতে পারবেন। তো এটার প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র 850 টাকা।
850 টাকা।
জি, তারপরে আমাদের কাছে স্যান্ডিক্সের আছে একদম অরিজিনাল কার্ড, এটার প্রাইস পড়বে আপনার 1800 টাকা।
ওকে, আচ্ছা, এটার প্রাইস পড়বে 1800 টাকা।
1800 টাকা, এটা হচ্ছে একদম original card, life time warranty সহ।
ওকে ওকে,
তারপরে আমাদের কাছে যে এটা একটা আছে আপনার লেক্সারের, এটার প্রাইস পড়বে আপনার 1600 টাকা, 1600 টাকা।
1600 টাকা। ওকে, আচ্ছা,
তারপরে হচ্ছে আপনার স্যান্ডিক্সের মধ্যে একদম অরিজিনাল 128 জিবি আছে। এটার প্রাইস পড়বে আপনার 2300 টাকা, 2300 টাকা।
2300 টাকা। ওকে, আচ্ছা,
এটার সাথে কিন্তু আমাদের কাছে যে চেস্ট মাউন্ট গুলো আছে, যেগুলো কিনা বুকে রেখে ইউজ করেন, ক্যামেরার জন্য কিন্তু এগুলো আলাদা প্রয়োজন ইউজ করেন।
হ্যাঁ, যারা নাকি হচ্ছে বুকে রেখে হচ্ছে ব্যবহার করবেন আর কি।
হ্যাঁ রাইট। তো এটার প্রাইসটা পড়ছে আপনার 600 টাকা।
এটার প্রাইস পড়বে হচ্ছে চেস্ট মাউন্ট যেটা, সেটা হচ্ছে 600 টাকা।
জি হ্যাঁ, আর এটার সাথে কিন্তু আপনার আলাদাভাবে চাইলে স্ট্যান্ডও ইউজ করতে পারেন, যেটা আপনার হাইটটা বড় হবে।
আচ্ছা, ওকে,
এবং এটার প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র 550 টাকা।
এটার প্রাইস পড়বে মাত্র 550 টাকা।
জি, আমাদের কাছে অন্য অন্য স্ট্যান্ড আরো আছে ভ্যারাইটিস, যদি আপনার মডেল চয়েস করা থাকে সেটা বললে হবে। আবার এটার সাথে মাউন্ট দেওয়া আছে, যেটা কিনা বাইকের সামনে আপনি খুব সুন্দরভাবে হেলমেটের সাথে রেখে ইউজ করতে পারবেন। এটা প্রাইস পাবে মাত্র 400 টাকা।
এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র 400 টাকা।
জি আচ্ছা, তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যেমন ক্যামেরায় যেটা একটা আছে, এটা হচ্ছে আপনার ডুয়েল স্ক্রিন, এটা হচ্ছে আপনার 5K video play করতে পারবেন।
জি, ওকে, প্লে করতে পারবে। এবং এটাতেও কিন্তু হচ্ছে 12 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি আছে।
জি রাইট।
এবং এটাতেও কিন্তু হচ্ছে আপনার ডুয়েল স্ক্রিন পেয়ে যাবেন, যেটা হচ্ছে একটা পাবেন হচ্ছে 2 ইঞ্চের এবং একটা হচ্ছে 1.44 ইঞ্চের পাবেন।
জি, এটার সাথেও কিন্তু ব্যাটারি থাকবে কিন্তু আপনার দুইটা, এবং মাইক্রোফোন থাকবে, ওয়্যার মাইক্রোফোন, সাথে একটা ছোট স্ট্যান্ড থাকবে, এবং খুব সুন্দরভাবে একটা ক্যারি করার জন্য কিন্তু একটা ব্যাগ থাকবে, যেটা আপনি খুব সুন্দরভাবে ক্যারি করতে পারবেন।
5K 30 FPS এ ভিডিও করতে পারবেন। জি,
এটার প্রাইস পড়বে আপনার মাত্র 11,000 টাকা।
এটার প্রাইস পড়বে মাত্র 11,000 টাকা।
জি, যারা অনলাইন অথবা আমাদের শোরুমে আসতে চান, আমাদের শোরুম অ্যাড্রেসটা আমি আরেকবার একটু বলে দিচ্ছি, Dhaka Elephant Road, Science Lab মোড়ে, আলপনা প্লাজায়, দোতলায় 205-এর বি, শখের গ্যাজেট।
জি, ওকে, শখের গ্যাজেট। ওকে, আচ্ছা,
জি, তারপর আমাদের কাছে এটা একটা আছে, এটাও আপনার একদম আপডেট মডেল, লেটেস্ট মডেল আসছে। এটা হচ্ছে আপনার 6K, 6K, হ্যাঁ এটাও 6K তো ভিডিও প্লে করতে পারবেন।
6K, মানে 6K তো ভিডিও শুট করা যাবে,
প্লাস হচ্ছে এটার সাথে কিন্তু ডুয়েল স্ক্রিন, চাইলে কিন্তু আপনি এটার সাথে সবথেকে মজার ব্যাপার হলো ওয়্যারলেস একটা মাইক্রোফোন দেওয়া আছে, ওয়্যারলেস মাইক্রোফোন দেওয়া আছে, যেটা মিনিমাম হয়েছে আপনার 30 ফিট দূর থেকে কথা বললেও কিন্তু সাউন্ডটা ক্লিয়ার শোনা যাবে।
ওয়্যারলেস মাইক্রোফোন দেওয়া আছে। ওকে,
আর এটার সাথে ডুয়েল দুইটা ব্যাটারি দেওয়া আছে, প্লাস হচ্ছে স্ট্যান্ড দেওয়া আছে, এবং অন্য অন্য অ্যাক্সেসরিজ তো থাকবেই,
মানে যত ধরনের অ্যাক্সেসরিজ দরকার সবই থাকতেছে এটা।
সবই থাকতেছে। জি, তো এটার প্রাইসটা পড়বে আপনার 12,000 টাকা।
এটার প্রাইস পড়বে হচ্ছে 12,000 টাকা।
জি
মাত্র 12,000 টাকা হলে আপনারা অশোকের 6K action camera নিতে পারবেন।
রাইট। অশোকের মধ্যে আমাদের কাছে আরো মডেল আছে, যেমন এটা হচ্ছে বডিটাই ওয়াটারপ্রুফ, বডিটাই ওয়াটারপ্রুফ, না কোনো কিছুই লাগবে না, পানির নিচে নিয়ে যেতে পারবেন, এবং 1 বছর ওয়ারেন্টি সহ, প্লাস কোয়ালিটি কিন্তু খুবই ভালো।
মানে এটা বডিটাই ওয়াটারপ্রুফ, এটা হচ্ছে কোনো কেস লাগবে না, মানে Action Camera নিয়েই পানির নিচে চলে যাওয়া যাবে।
এটা হোয়াইট অ্যাঙ্গেলটা হচ্ছে আপনার 140, এবং এটার কোয়ালিটি কিন্তু খুবই ভালো।
140 ডিগ্রি। আচ্ছা,
আসলে এগুলো ব্র্যান্ডের প্রোডাক্ট যেগুলো আছে এগুলো কোয়ালিটির ব্যাপারে বলা লাগে না।
হ্যাঁ, এগুলো কিন্তু আপনি হচ্ছে 48 মেগাপিক্সেলে ছবি তুলতে পারবেন, 6K তে কিন্তু ভিডিও শুট করতে পারবেন, 140 ডিগ্রি হচ্ছে অ্যাঙ্গেলে হচ্ছে আপনি ভিডিও করতে পারবেন।
আর জি
এবং এটাতে কিন্তু হচ্ছে আপনি মানে যত ধরনের কাজ আছে, যেমন slow motion, timelapse photography, loop recording, সবকিছু কিন্তু করতে পারবেন এই Action Camera দিয়ে, যেটাতে কিন্তু আপনার দুইটা স্ক্রিন পাচ্ছেন এবং পানির নিচে গিয়ে খুব সুন্দর ভিডিও করতে পারতেছেন।
রাইট। জি, তো এটার প্রাইসটা পড়বে আপনার 13,000 টাকা,
এটার প্রাইস পড়বে মাত্র 13,000 টাকা। 6K এর উপরে আছে কিনা ভাইয়া?
13,000 টাকা। হ্যাঁ ভাইয়া, আরো ভালো আছে, আপনি 8K আছে, 8K, 8K এর উপরে আর কোনো কিছু আসে না এই পর্যন্ত, সর্বোচ্চ।
8K। আচ্ছা, 8K না, 8K কিন্তু সর্বোচ্চ। 8K তে আপনারা ভিডিও শুট করতে পারবেন এই Action Camera, যেটার মডেল হচ্ছে M86TR।
রাইট, এটা TR, right.
জি,
আর এটার সাথে কিন্তু অন্যান্য অ্যাক্সেসরিজ দেওয়া আছে, দুইটা ব্যাটারি যেটাতে আপনি 1 ঘন্টা প্লাস করে ব্যাকআপ পাবেন, এবং মাইক্রোফোন থাকবে, অন্যান্য অ্যাক্সেসরিজ তো থাকবেই, সবই থাকতেছে।
ওকে, যা যা দরকার সবই থাকছে।
জি, তো এটার প্রাইসটা পড়বে আপনার 13,500 টাকা।
এটার প্রাইস পড়তেছে মাত্র 13,500 টাকা।
জি, যারা আমাদের শোরুমে আসতে চান, আমাদের শোরুমের অ্যাড্রেসটা আবারও বলে দিচ্ছি। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Elephant Road Science Lab মোড়ে আলপনা প্লাজায় লেভেল 2-তে শপ নাম্বার 205-এর বি। আমাদের শপের নাম শখের গ্যাজেট। আর যারা আসতে পারবেন না সেই ক্ষেত্রে কিছু টাকা অ্যাডভান্স করলে কিন্তু আমরা কুরিয়ারে পাঠিয়ে দিতে পারবো, হোম ডেলিভারি অপশন আছে। যারা এতক্ষণ ধৈর্য ধরে আমাদের ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।